ncp তাদের মার্চ টু গোপালগঞ্জ নামে যে এটা করেছিল, এটা তারা খুব ইন্টেনশনালি করেছিল।
দর্শক আসসালামু আলাইকুম। ncp গোপালগঞ্জে ইচ্ছা করেই গেছে যেন একটি ঝামেলা বাজে বলে মন্তব্য করেছেন মাসুদ কামাল। তিনি বলেছেন যে ncp নেতারা চায় না এখন নির্বাচন হোক, তারা ঠিক এই কারণে গোপালগঞ্জে গেছে যেন গোপালগঞ্জের মানুষ উস্কানি দেয় এবং সেখানে একটি গন্ডগোল বাঁধে এবং তারা যেন বলতে পারে যে দেশে এখন নির্বাচনের পরিস্থিতি নেই, তাই নির্বাচন যেন আরো পিছানো হয়, এরকম মন্তব্য করেছেন মাসুদ কামাল। তিনি কি কারণে এই কথাগুলো বলছেন তখন তার বক্তব্যটাকে শুনে আসি, তারপর এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব।
যা কিছু ঘটেছে এটা কোনোটাই অপ্রত্যাশিত ছিল না।
আচ্ছা।
ncp তাদের মার্চ টু গোপালগঞ্জ নামে যে এটা করেছিল, এটা তারা খুব ইন্টেনশনালি করেছিল। তারা এই তারিখে ঠিক মানে আন্দোলন, জুলাই আন্দোলনের যে আজকের দিনটা তো খুব গুরুত্বপূর্ণ, আজকের এই দিনে তারা ওখানে যেতে চেয়েছে ইচ্ছা করেই যে একটা গন্ডগোল বাঁধুক। এটা মানতে হবে আপনাকে যে ঢাকা শহরের পরিস্থিতি আর গোপালগঞ্জের পরিস্থিতি এক না। আপনি যতই আনন্দের সঙ্গে এবং খুব সফটলি আপনি যত যেভাবে বলেন না কেন, আপনি হয়তো মানে একটা পার্টি নিষিদ্ধ করে দিয়েছেন, মানে একটা ছাত্র সংগঠনকে নিষিদ্ধ করে দিয়েছেন, এবং আপনি একটা রাজনৈতিক দলের রাজনৈতিক কর্মকাণ্ডকে নিষিদ্ধ করেছেন।
হুম।
তার মানে এই না আপনি নিষিদ্ধ করার সঙ্গে সঙ্গে মানুষের মন থেকে, হৃদয় থেকে এই পার্টিটা ভ্যানিশ হয়ে গেছে। এটা হওয়া সম্ভব না। সম্ভব না এই কারণে, যখন একটা স্বৈরাচারী সরকার এই ধরনের ঘোষণা দেয়, সেটাও মানুষ ভয়েও ভ্যানিশ করে না। জামাতকে তো আওয়ামী লীগ নিষিদ্ধ করেছিল, জামাত কি ভ্যানিশ হয়ে গেছিল মানুষের হৃদয় থেকে? হয়নি কিন্তু। তো এটাও সেরকম হবে না। এবং এই পার্টিটার যে মূল নেতা, পার্টিটার মানে গঠনের পর থেকে আমি বলবো, সেই সমস্ত নেতৃত্ব কিন্তু গোপালগঞ্জ জেলা থেকে। গোপালগঞ্জ জেলার মানুষের হৃদয় আপনি বলতে চাচ্ছেন সবাই এখন আওয়ামী বিরোধী হয়ে গেছে। ওখানে এই এনসিপির যে লোকগুলো বিভিন্ন মিটিংয়ে যায়, যে ঠিক আছে আমি মানলাম যে গত 17 বছর শেখ হাসিনা এই দেশে একটা স্বৈরাচারী শাসন কায়েম করেছিল, তারা আপনি সমালোচনা করেন, কিন্তু তারা যেভাবে অযাচিতভাবে বঙ্গবন্ধুর সমালোচনা করেন, জাতির জনক বঙ্গবন্ধুর সমালোচনা করেন, যেভাবে অপ্রয়োজনীয়, এটা প্রাসঙ্গিক না, তবুও করছেন। তো এটা যখন ওইটা উনি গোপালগঞ্জে দাঁড়িয়ে করতে চাইবেন, আর গোপালগঞ্জের মানুষ তাদের ফুলের মালা দিয়ে অভ্যর্থনা জানাবে, ভাই এটা বাস্তবতা না।
আচ্ছা,
তারা এটা জানে, তারা জানে না তারা জানে, তারা জেনে শুনে করছে, কারণ এটা কেওয়াজ বাজানোর মূল লক্ষ্য।
তারা জেনে শুনে কেন?
এবং তারা যে কারণে গিয়েছে তাদের উদ্দেশ্যটা তো ফুলফিল হয়েছে, মারামারি হয়েছে, গোলাগুলি হয়েছে, 3-4 জন দেখলাম আহত হয়েছে, গুলি খাইছে, ওখানকার পরিস্থিতি আরো উত্তপ্ত হয়েছে, ওখানে 144 ধারা জারি হয়েছে, হয়েছে তো। তো এগুলি কোনটাকে আপনি স্বাভাবিক বলবেন? স্বাভাবিক না। এখন যদি এসে কেউ বলে যে গোপালগঞ্জে যে সমস্ত ঘটনা ঘটছে, তারপরে কি আপনি বলবেন নির্বাচনের অনুকূল পরিবেশ আছে? আপনি কি বলবেন? যে না, নাই। এই যে জবাবটা আপনার কাছ থেকে না নাই পাওয়া, এটাই ছিল মূল উদ্দেশ্য।
আচ্ছা,
নির্বাচনের পরিবেশ এখন নাই। দেখেন না গোপালগঞ্জে কি হচ্ছে। আমি যখন ইলেকশন দিব তখন কি আমার গোপালগঞ্জে ইলেকশন দিতে হবে না? ওখানেও তো ইলেকশন দিব। ওখানে এনসিপির মতো এরকম একটা মহান দল কোনো প্রার্থী দিতে পারবে না, এটা কি হলো? হলো না তো। অতএব এনে বলে না যে লেভেল প্লেইং ফিল্ড নাই, অন্তত গোপালগঞ্জ তো নাই।
তো এটা তো একটা এক্সকিউজ হিসেবে অসাধারণ, এবং এটাই ক্রিয়েট করা ছিল উদ্দেশ্য বলে আমি মনে করি।
আপনি বলতেছেন সাজানো, তাহলে
সাজানো বলছি না তো, এটা হলো কি আপনার প্রি প্ল্যান, সাজানো এক জিনিস, এটা আর কি জিনিস, মানে তারা জানতো এই ঘটনাগুলো ঘটবে, মানে যে ঘটনাগুলো ঘটেছে এটা ncp ঘটায় নাই, কিন্তু আমি বলছি যে এটা সম্পূর্ণভাবে পরিকল্পিত এইভাবে যে উস্কানি দেওয়া হয়েছে, মানে ওখানে যাওয়াটাই উস্কানি, কিন্তু এই মুহূর্তে ওখানে যাওয়ার মতো বাস্তবতা তাদের ছিল না।
মানে পরিকল্পিত, মানে পরিকল্পিত বলছেন।
যাওয়ার আগে তারা যে সমস্ত কথা কাহিনী বিভিন্ন জেলায় করেছে, বিভিন্ন জায়গায় বলেছে, তারা তো ওখানে যে এটাই বলবে। তো এই বলাটা স্বাভাবিকভাবে আমি মনে করি যে তারপরে যদি রাষ্ট্র, যদি সরকার যদি আগের থেকে পূর্ব পরিকল্পনা করে ওখানে একটা ওরকম এনভায়রনমেন্ট ক্রিয়েট করার চেষ্টা করতো।
দর্শক, এতক্ষণ আপনার স্ক্রিনের মধ্যে সেই বক্তব্যটি শুনতে পেলেন। দর্শক, কি কারণে যে মাসুদ কামাল এই কথাটি বললেন, তারা বললেন যে এনসিপিরা চায় যেন দেশে একটি অনৈতিক পরিস্থিতি তৈরি হোক, যেন নির্বাচন আরো পিছানো যায়, নির্বাচন যেন এখন না হয়। তিনি এই কথা বললেন। তিনি আরো বিভিন্ন ধরনের মতামত বললেন। দর্শক, মাসুদ কামালের মতামতের সাথে কি আপনি একমত? ওই ভিডিওর কমেন্ট বক্সে অনেকেই লিখছেন যে মাসুদ কামাল সাহেব ঠিক বলেছেন, সত্য কথা বলেছেন, ncp আসলে এরকম চায়। দর্শক, এটা নিয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তীতে এই ধরনের সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।